Iran drone শিল্পে বিশ্বকে চমকে দিয়েছে ইরান। ইরানের হাতে রয়েছে অত্যাধুনিক অনেক ড্রোন, যা দিয়ে বিশ্বের যে কোনো রাষ্ট্রের সাথে ইরান এখন যুদ্ধ যাওয়ার জন্য প্রস্তুত। ইরানের রয়েছে যত অত্যাধুনিক ড্রোন, তাদের মধ্যে একটি হলো Shahed one three six drone, যা এক টানায় যায় দুই হাজার কিলোমিটার। কতটা শক্তিশালী ইরানের এই কামিকাজে। কিয়েভ ইরানের কামিকাজে বা Shahed one three six drone দিয়ে রাশিয়া হামলা চালিয়েছে চালিয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। রাজধানী শহরের মধ্যে শেভচেনস্কোভে জেলা একাধিক বিস্ফোরণের ঘটনা ঘটেছে, এতে হতাহত হয়েছে অনেক। ইউক্রেন যুদ্ধ শুরু হলে রাশিয়াকে ইরান কয়েকশো ড্রোন দিয়েছে বলে দাবি করে পশ্চিমারা, যদিও ইরানের সরাসরি এমন অভিযোগ অস্বীকার করেছে। সম্প্রতি রাশিয়াকে অস্ত্র সরবরাহের বিষয়টি নিশ্চিত বিষয়টি নিয়ে ইতিবাচক সাড়া দিয়েছে ইরান। এই ড্রোনগুলো তুলনামূলকভাবে সস্তা এবং যাকে যাকে ব্যবহার করা যেতে পারে। জাপানি কৌশল দ্বারা অনুপ্রাণিত আধুনিক kamikaze dron আত্মঘাতী বোমা হামলার মিশনও রয়েছে। তারা তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করার সাথে সাথেই ধ্বংস হয়ে যায়। ইরানের তৈরি শাহেদ রাশিয়ার দ্বারা জেরান টু ড্রোন হিসাবে পুনরায় নামকরণ করা হয়েছে। এসব ড্রোন ক্রুজ মিসাইলের চেয়েও অনেক বেশি সময় ঘুরে বেড়াতে পারে। শাহেদ ড্রোনগুলো সম্ভবত ইলেকট্রিক জ্যামিং এবং ঐতিহ্যবাহী বিমান বিধ্বংসী কামানগুলোর জন্য ঝুঁকিপূর্ণ। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সীমিত হওয়ার কারণে এই ড্রোন বেশি সুবিধা পাচ্ছে। ইরানের দাবি, শাহেদ ড্রোন এক উড়ানে দুই হাজার কিলোমিটার বা বারোশো তেতাল্লিশ মাইল পর্যন্ত উঠতে পারে। এছাড়া লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগে ঘন্টায় দেড়শো কিলোমিটার গতিতে নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে। ফাইবার তৈরি এই ড্রোন তুরস্কের বায়রাক্তার ড্রোনের চেয়েও বিশ কিলোমিটারের বেশি গতিতে চলতে পারে। ড্রোনটি প্রায় ছত্রিশ কেজি ওজনের ওয়ারহেড বহন করে। Shahed one three six drone তুর্কি বায়রাক্তার টিবি টু ড্রোনের চেয়ে বেশি ব্যবহারকারী। রাশিয়ার ড্রোন হামলার বিরুদ্ধে সুরক্ষার জন্য ইউক্রেন ইসরায়েলের দিকে যেতে পারে। ইসরায়েলের সবচাইতে বড় দুঃস্বপ্ন এবং কি ভয়ের কারণ হলো ইরানের এই kamikaze dron. এই ড্রোন এতটাই শক্তিশালী যে তার নিখুঁতভাবে সে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং কি সে যখন আঘাত হানে তখন নিজেই সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে যায়। তাই এই ড্রোনের কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায় না। তাই এই ড্রোনের কোনো কপি কোনো দেশ তৈরি করতে পারে না। ইরানের এই ড্রোন বিশেষায়িতভাবে তৈরি করা। তো বন্ধুরা, পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।